খবর শুনছেন Siliguri News TV YouTube channel থেকে। জানাবো এখনকার স্থানীয় সংবাদ। শুরুতেই হেডলাইন্স। বাড়িতে বিজেপির ক্যাম্প করার মাসুল, ইটাহারে ঘর ছাড়া পরিবার। প্রচারে বেরিয়ে দলীয় কর্মীদের বিক্ষোভের মুখে হাওড়া তৃণমূল প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায়, কটাক্ষ বিজেপির। আইপ্যাক এবং ভাইপোর সঙ্গে ভিডিও ষড়যন্ত্রে পুলিশ ও সন্দেশখালী প্রসঙ্গে দাবি শুভেন্দুর। সন্ধান চাই, নিখোঁজ লকেট মানে পালাই, বিজেপি প্রার্থীর নামে ফের পোস্টার। পৈতৃক ভিটে ফেরত চাই, মতুয়াগড়ে ঠাকুরবাড়িতে আমরণ অনশনে কন্যাসহ মমতা বালা। প্রচণ্ড ঝড়ে উপড়ে গেল বিলবোর্ড, মুম্বাইয়ে মর্মান্তিক দুর্ঘটনায় মৃত্যু 14 জনের। সময়ের আগে আসছে বর্ষা, দিনক্ষণ জানালো আবহাওয়া দপ্তর। আসছি বিস্তারিত খবরে। নির্বাচনের দিন বাড়িতে বিজেপির ক্যাম্প অফিস করায় আক্রান্ত হতে হয়েছে গোটা পরিবারকে। প্রাণ বাঁচাতে রায়গঞ্জ শহরের একটি হোটেলে আশ্রয় নিতে হয়েছে পরিবারের সবাইকে। এই ঘটনা ঘটেছে ইটাহারের পাড়াহরিপুরের ইন্দ্রান গ্রামে। বিজেপি কর্মী চিকু দাস সহ পরিবারের অন্যান্যরা এখনও রায়গঞ্জে, তারা গ্রামে ফিরতে পারছেন না। এই ঘটনায় চিকু দাসের স্ত্রী গোপা দাস ইটাহার থানা, জেলা প্রশাসন এবং জাতীয় মানবাধিকার কমিশনে অভিযোগ জানিয়েছেন। যদিও তৃণমূলের দাবি এই ঘটনার সঙ্গে রাজনীতির কোনো যোগ নেই, পারিবারিক এবং প্রতিবেশীদের দ্বন্দ্বকে রাজনীতির রং দেওয়ার চেষ্টা করা হচ্ছে। আক্রান্ত পরিবারের অভিযোগ, প্রথমে ইটাহার থানা ফিরিয়ে দিলেও পরে অভিযোগ গ্রহণ করে। গোপাদেবী বলছেন, আমাদের এলাকায় অধিকাংশ মানুষ তৃণমূল সমর্থক, আমরা বিজেপি করি, তাই তারা আমাদের মেনে নিতে পারে না। ভোটের দিন বাড়িতে বিজেপির ক্যাম্প অফিস তৈরি করেছিলাম, এটাই আমাদের দোষ। আমাদের উপর অত্যাচার শুরু হয়েছে। বাধ্য হয়ে পরিবারের সদস্যরা রায়গঞ্জে আশ্রয় নিয়েছেন। এই ঘটনায় 12 জনের নামে অভিযোগ দায়ের করা হয়েছে, কিন্তু পুলিশ কোনো ব্যবস্থা নেয়নি। গীতাদেবীর আরও অভিযোগ, গত 7ই মে 12 জনের সহযোগিতায় প্রায় 200 জন সশস্ত্র মানুষ বিনা প্ররোচনায় বাড়ির টিনের গেট ভেঙে ঢুকে আমার ও আমার পুত্রবধূর গায়ে হাত তোলে, ঘরের আসবাবপত্র, রান্নার জিনিসপত্র সব নষ্ট করে দেয়, চারদিক দিয়ে ইট ছুটতে থাকে। আমরা প্রাণ ভয়ে পালিয়ে গেলে আসামিরা পূর্ব পরিকল্পনা মতো ইট, পাথর, তীরধনুক আমাদের বাড়িতে রেখে দেয়। আমাদের দোষী সাব্যস্ত করতেই ওদের এই পরিকল্পনা। প্রতিবেশীরা ইটাহার থানায় বিষয়টি জানালে এক গাড়ি পুলিশ আসে। এরপর থেকে আমরা প্রাণনাশের আশঙ্কা করছি, নিরাপত্তার অভাবে ভুগছি। আমাদের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ দায়ের করে রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ করতে চাইছে বিরোধীরা। এই ঘটনার পর বিজেপির লিগ্যাল সেল আক্রান্ত পরিবারের পাশে দাঁড়িয়েছে। লিগ্যাল সেলের জেলা আহ্বায়ক আইনজীবী মনতোষ সরকার জানান, প্রথমে ইটাহার থানা অভিযোগ জমা নিতে না চাইলেও পরে নিয়েছে। আসামিরা তৃণমূলের সমর্থক হওয়ায় কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না, উল্টে আক্রান্ত পরিবারকে দোষারোপ করা হচ্ছে। মহিলারা বাড়িতে ফিরলেও পরিবারের পুরুষরা রায়গঞ্জেই আছেন। ইটাহারের বিধায়ক মোশাররফ হোসেনের বক্তব্য, কে কোথায় ক্যাম্প করেছে তা নিয়ে আমাদের মাথা ব্যথা নেই। গ্রামের রাস্তা নিয়ে গন্ডগোলকে কেউ বা কারা রাজনীতির রং দিতে চাইছে। পুলিশে অভিযোগ দায়ের হয়েছে, পুলিশ বিষয়টি দেখছে।
লোকসভা ভোটের প্রচারে বেরিয়ে দলের পুরনো কর্মীদের বিক্ষোভের মুখে পড়লেন হাওড়া তৃণমূল কংগ্রেস প্রার্থী ও বিদায়ী সাংসদ প্রসূন বন্দ্যোপাধ্যায়, যার জেরে মেজাজ হারান তিনি। পরে এই ঘটনার ছবি সোশ্যাল মিডিয়াতে পোস্ট হতেই ভাইরাল হয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, সোমবার সকাল 9:30 নাগাদ বেলগাছিয়ার মনসাতলায় তিনি যখন রাজ্যের ক্রীড়া প্রতিমন্ত্রী মনোজ তিওয়ারিকে সঙ্গে নিয়ে হুডখোলা জিপে প্রচার করছিলেন, সেই সময় বেশ কিছু দলের পুরনো কর্মী বিক্ষোভ দেখান। তারা Prasun Bandyopadhyay go back slogan দেন। এতে ধৈর্য হারান প্রসূন বন্দ্যোপাধ্যায়। আর এই ছবি মুহূর্তের মধ্যে সামাজিক মাধ্যমে ভাইরাল হয়ে যায়, যা দেখে কটাক্ষ করছে বিরোধীরা। এ প্রসঙ্গে বিক্ষোভে অংশ নেওয়া তৃণমূলের পুরনো কর্মীরা জানিয়েছেন, লোকসভা নির্বাচনের প্রস্তুতি নেওয়া হলেও শিবপুর বিধানসভা কেন্দ্রের পুরনো দলীয় কর্মীদের সেভাবে গুরুত্ব দেওয়া হয়নি। এমনকি বুথে বুথে কিভাবে দায়িত্ব পালন করা হবে সেই ব্যাপারেও তাদের সঙ্গে ডেকে কথা বলা হয়নি। এই বিষয় নিয়ে ওই কর্মীরা সাংসদকে বারবার জানালেও এখনও পর্যন্ত কোনো ব্যবস্থা না নেওয়ায় তারা কার্যত ক্ষোভে ফেটে পড়েন। অভিযোগ জানাতে থাকেন, যদি এভাবেই সবকিছু চলতে থাকে তবে শিবপুর বিধানসভা কেন্দ্র থেকে লিড পাওয়া দলের পক্ষে কঠিন হবে। এদিকে হাওড়া সদরের বিজেপি প্রার্থী রথীন চক্রবর্তী এই ঘটনার তীব্র কটাক্ষ করেন। তিনি বলেন, যেভাবে শিবপুর বিধানসভা কেন্দ্র এলাকায় তোলাবাজি সহ নানা ধরনের কাটমানির খেলা চলছে, তাতে মন্ত্রী এবং সাংসদ দুজনেই দায়ী। সাংসদ এবং মন্ত্রী দুজনেই দুর্নীতিতে যুক্ত। আজ মানুষ ক্ষোভ চেপে রাখতে না পেরে বিক্ষোভ দেখান। হাওড়া লোকসভা কেন্দ্রে এবার তৃণমূলের প্রসূন বন্দ্যোপাধ্যায় ও বিজেপি রথীন চক্রবর্তীর সঙ্গে ভোটের লড়াইয়ে নেমেছেন বাম ও কংগ্রেস জোটের প্রার্থী আইনজীবী সব্যসাচী চট্টোপাধ্যায়। আগামী 20 মে ভোট হবে এখানে। সন্দেশখালী কাণ্ডের স্টিং ভিডিও নিয়ে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং ভোটকুশলী সংস্থা আইপ্যাকের দিকেই আঙুল তুললেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তার দাবি, এর নৈপথ্যে রয়েছে পুলিশও। কারণ হিসেবে শুভেন্দুর মত, সন্দেশখালীতে তৃণমূল শূন্য, সেখানে তৃণমূল মানেই পুলিশ। শুভেন্দুর হুঁশিয়ারি, সন্দেশখালীতে এবার সাধারণ মানুষই আন্দোলনের পথে যাবেন। সোমবার বিকেলের মধ্যেই সে সংক্রান্ত খবর পাওয়া যাবে বলেও দাবি করেন বিরোধী দলনেতা। সন্দেশখালী কাণ্ডে প্রকাশ্যে আসা দুটি স্টিং ভিডিও নিয়ে তোলপাড় রাজ্য রাজনীতি। কোনো ভিডিও সত্যতা যাচাই করেনি শিলিগুড়ি নিউজ টিভি। দুটি ভিডিওতেই পদ্ম শিবিরের স্থানীয় নেতা গঙ্গাধর কয়ালকে যা বলতে শোনা গিয়েছে তা অস্বস্তিকর পরিস্থিতি তৈরি করেছে বিজেপি এবং শুভেন্দুর পক্ষে। শুভেন্দু এই নিয়ে পাল্টা অভিষেকের দিকেই আঙুল তুলেছেন। পাশাপাশি এও দাবি করেছেন, সন্দেশখালীতে তৃণমূলকে সাহায্য করেছে পুলিশ। বসিরহাট জেলা পুলিশ সুপার এবং বসিরহাটের এসডিপিওর দিকে সরাসরি আঙুল তুলেছেন তিনি। শুভেন্দুর কথায় তৃণমূল ওখানে শূন্য, তৃণমূল মানে পুলিশ, পুলিশ মানে তৃণমূল। এই যে আইপ্যাককে দিয়ে পুরো ভিডিও ষড়যন্ত্র হয়েছে, এটা যেমন ভাইপোর মস্তিষ্ক প্রসূত, তেমনই নৈপথ্যে রয়েছেন বসিরহাটের এসপি মেহেদি হাসান, এসডিপিও আমিনুল, দুজনেই জড়িত। সন্দেশখালী নিয়ে জাতীয় মহিলা কমিশনের চেয়ারম্যান রেখা শর্মার বিরুদ্ধে নির্বাচন কমিশনে অভিযোগ জানিয়েছে তৃণমূল। রবিবার দিল্লি জাতীয় নির্বাচন কমিশনের দপ্তরে তৃণমূলের তরফে এই অভিযোগ দায়ের করেছেন দলের রাজ্যসভার দলনেতা ডেরেক ওব্রায়েন। অভিযোগ, ভোটের সময় জাতীয় মহিলা কমিশনের সদস্যরা বিজেপির সঙ্গে হাত মিলিয়ে ষড়যন্ত্র করছেন।
অবিলম্বে নির্বাচন কমিশনকে এ বিষয়ে হস্তক্ষেপ করার দাবি জানানো হয়েছে। তৃণমূলের দাবি সঙ্গে রয়েছেন স্থানীয় বিজেপি নেত্রী পিয়ালি দাস। এই প্রসঙ্গে শুভেন্দু বলেন, নির্বাচন কমিশনকে বলবো, সন্দেশখালীর যে মা বোনেদের জন্য প্রধানমন্ত্রী লড়াই করছেন তাদের বিরুদ্ধে মিথ্যা মামলায় কমিশন হস্তক্ষেপ করুক। আবার লকেটের নামে নিখোঁজ পোস্টার পড়ল চুঁচুড়ায়। হুগলিতে ভোটের বাকি আর মাত্র 7 দিন, তার আগে নিখোঁজ পোস্টার নিয়ে তরজা চরমে। এর আগেও হুগলির বিভিন্ন জায়গায় পোস্টার পড়তে দেখা যায় লকেটের বিরুদ্ধে। পান্ডুয়া, চন্দননগর সহ বিভিন্ন জায়গায় পোস্টার পড়ে। তৃণমূলের অভিযোগ ছিল, সাংসদ লকেট চট্টোপাধ্যায়কে তার সংসদীয় এলাকায় দেখা যেত না। লকেট চট্টোপাধ্যায় প্রার্থী হওয়ার পর থেকে বিজেপির এক অংশের মধ্যে ক্ষোভের বহিঃপ্রকাশও দেখা যায়। দিন দুয়েক আগে বিজেপি হুগলি জেলা অফিসে বিজেপির অন্তর্দ্বন্দ্বের ভিডিও ভাইরাল হয়। রবিবার বিজেপি বাঁশবেড়িয়ার দুই পদাধিকারী বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করেন। মূলত লকেট চট্টোপাধ্যায়ের উপর ক্ষোভ থেকেই তৃণমূলে যোগ দিয়েছেন বলে জানান তারা। প্রধানমন্ত্রী যখন চুঁচুড়ায় সভা করলেন, তারপর দেখা গেল লকেটের বিরুদ্ধে Chuchura station road, Farmside road সহ বিভিন্ন জায়গায় ছাপানো পোস্টার পড়েছে, আর তাতে লেখা, সন্ধান চাই, নিখোঁজ লকেট মানে পালাই, জানে হুগলি জানে সবাই। শেষ দেখা গেছে চুঁচুড়ায় 2021-এ 18,000 ভোটে হারতে। চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার কটাক্ষের সুরে বলেন, লকেটকে দেখা যায়, দেখা যায় না এটা ঠিক নয়, ভোট এলে দেখা যায়, পোস্টার কি তবে তৃণমূল মেরেছে? সেই প্রসঙ্গে বলেন, তৃণমূলের কেউ এইসব করে না। বিজেপি হুগলি সাংগঠনিক জেলা সভাপতি তুষার মজুমদার বলেন, যারা অন্ধ তারা দেখতে পায় না, তারাই এই পোস্টার মেরেছে। আমার মনে হয় তাদের চোখের ডাক্তার দেখানো দরকার। পোস্টারে কি কোনো বিরূপ প্রভাব পড়বে এই প্রসঙ্গে তিনি বলেন, হুগলিতে বিজেপি জিতবে, মোদি 400 পার করবে। মোদির সভায় লোক দেখে তৃণমূল ভয় পেয়ে গিয়েছে। পৈতৃক ভিটে বাড়ি থেকে অন্যায়ভাবে উচ্ছেদের অভিযোগ তুলে ঠাকুরবাড়িতে অনশনে বসলেন ঠাকুরবাড়ির মেয়ে। মতুয়া সংঘের সংঘাধিপতি তথা তৃণমূলের রাজ্যসভা সাংসদ মমতা বালা ঠাকুরের মেয়ে মধুপর্ণা আমরণ অনশনে বসেছেন। যোগ দিয়েছেন মমতা বালাও। সঙ্গে রয়েছে একাধিক মতুয়া ভক্ত। মতুয়া ধর্মমেলা চলাকালীন বড়মা বীণাপাণি দেবীর ঘরের তালা ভেঙে ঢুকেছিল সাংসদ শান্তনু ঠাকুর। পরে সেই ঘরে তালা দিয়ে দেন। জানিয়েছেন, বড়মার ঘর ভক্তদের, ভক্তরা তালা দিয়েছে, এবার থেকে তারা পুজো করবেন। সেই ঘরে ফিরে পেতেই ধর্নায় বসলেন মমতা বালা ও তার মেয়ে। বীণাপাণি দেবীর পাশের ঘরে থাকতেন মমতা বালা ঠাকুর ও তার মেয়ে মধুপর্ণা। এই ঘটনায় মমতা দেবী অভিযোগ করেছিলেন, শান্তনু ঠাকুর তার ঘর থেকে বিতাড়িত করেছে। গোডাউন ঘর এবং আশেপাশের কিছু ঘরে মেয়েকে নিয়ে থাকছেন তিনি। এবার সেই ঘর ফিরে পাওয়ার দাবিতে সোমবার সকাল 11টা থেকে ঠাকুর বাড়িতে বীণাপাণি দেবীর ঘরের সামনে অমরণ অনশন শুরু করেন মমতা বালা ঠাকুরের মেয়ে মধুপর্ণা ঠাকুর। তার সঙ্গে অনশনে যোগ দিয়েছেন মমতা বালা ঠাকুর একাধিক মতুয়া ভক্ত। এদিন ঠাকুর বাড়িতে গিয়ে দেখা যায়, বীণাপাণি দেবীর ঘরের পাশে একটি খাটিয়া পেতে মধুপর্ণা দেবী বসে আছেন। পেছনে ব্যানারে লেখা আমরণ অনশন।
আমাদের পৈতৃক ভিটে বাড়ি থেকে অন্যায়ভাবে উচ্ছেদ করা হয়েছে। মেয়ে হয়ে জন্ম নেওয়ার কি অপরাধ? তার জন্যই কি আমাদের ঘর ছাড়া হয়ে থাকতে হবে? সমগ্র ভারতবাসীর কাছে এর বিচার চাই। মধুপর্ণা বলেন, আমরা মেয়ে বলে কি নিজের বাবার সম্পত্তিতে যেতে পারবো না? মেয়ে বলে কি অধিকার থেকে বঞ্চিত হব? শান্তনু ঠাকুর আমাদের উৎখাত করেছে। আমরা নিজেদের ঘরে থাকি না। আমরা সমগ্র মতুয়া সমাজ ভারতবাসীর কাছে এর বিচার চাই। মমতা ঠাকুর বলেন, আমাদের নিজেদের বাড়ি থেকে উচ্ছেদ করা হয়েছে, তারই প্রতিবাদে এবং আমাদের ঘরে ফিরিয়ে দেওয়ার দাবিতে এই ধর্ণা। এ বিষয়ে শান্তনু ঠাকুর বলেন, মা মেয়ে মিলে বড় মার ওই ঘর দখল করেছিল। টিএমসি ক্যাডারদের আড্ডাখানা হয়ে গিয়েছিল। ভক্তরা ঢুকতে পারত না। আমি কিছুই করিনি, ভক্তরা ঘর দখল করে তালা মেরেছে। ভক্ত সমাজ চেয়েছে ওই বিল্ডিংটা হেরিটেজ হোক। ভয়াবহ ঝড় মুম্বাইয়ে। সাংঘাতিক এই ধুলো ঝড়ে বিলবোর্ড উপড়ে পড়ে 14 জনের মৃত্যু হল ঘাটকোপর এলাকায়। ঝড়ে বিলবোর্ড ভেঙে পড়ায় নিচে থাকা অনেকেই সে সময় চাপা পড়েন। এখনও পর্যন্ত 14 জনের মৃত্যুর খবর পাওয়া গিয়েছে। সোমবার বিকেল 4:30 নাগাদ হঠাৎই আকাশ কালো করে তীব্র ঝড় ওঠে মুম্বাইয়ে। কিছু বুঝে ওঠার আগেই শুরু হয় ধুলো ঝড়। সেই ঝড়ের ধাক্কায় ঘাটকোপর এলাকায় উপড়ে যায় একটি বিশাল আকার ওই বিজ্ঞাপনের বোর্ড। ভেঙে পড়া ওই বিলবোর্ডের নিচে চাপা পড়েন অনেকেই। প্রচণ্ড ঝড়ে বিলবোর্ডটি ভেঙে পড়ে একটি পেট্রোল পাম্পের ওপর, যার আঘাতে দুমড়ে গিয়ে নিচে নেমে আসে পেট্রোল পাম্পের ছাদ। চাপা পড়ে সে সময় পেট্রোল পাম্পে দাঁড়িয়ে থাকা কিছু গাড়িও। উদ্ধার করা হয় 60 জনকে। আহতদের হাসপাতালে ভর্তি করা হয়েছে। ঘটনার বিশদ তদন্তের নির্দেশ দিয়েছে বলে জানিয়েছেন মহারাষ্ট্রের উপমুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফড়নবিশ। আসছি আবহাওয়ার খবরে। সোমবার অবধি বৃষ্টির পূর্বাভাস ছিল, কিন্তু বঙ্গে চতুর্থ দফার ভোটের দিনটা ছিল মোটামুটি বৃষ্টিহীন। যদিও আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, দক্ষিণবঙ্গের সমুদ্র লাগোয়া জেলাগুলিতে আজ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মঙ্গলবার সমুদ্র সংলগ্ন জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকলেও বাকি জেলাগুলি শুষ্কই থাকবে। এরই মধ্যে সকলের আগ্রহ বৃষ্টি কবে আসবে। জুনের প্রথম সপ্তাহে বর্ষার প্রবেশের অফিসিয়াল টাইম, কিন্তু এবার সে শুভ আগমন হতে চলেছে আগেই। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, স্বাভাবিক সময়ের আগে 19শে মে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে বর্ষা প্রবেশ করতে পারে। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, বঙ্গোপসাগরের ও আন্দামান সাগরে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু প্রবেশ করতে চলেছে 19 মে নাগাদ। তাই এবার আগেভাগে ভারত ভূখণ্ডে বর্ষা ঢুকতে পারে বলে মনে করা হচ্ছে। আন্দামান ও নিকোবরের বর্ষার প্রবেশ ঘটবে আরও আগে। পূর্ব পশ্চিম মেদিনীপুর, উত্তর 24 পরগনা ও দক্ষিণ 24 পরগনায় মঙ্গলবারও হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে বইতে পারে ঝোড়ো হাওয়া। 15 তারিখ থেকে 18 তারিখ পর্যন্ত দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলিতে আবহাওয়ার শুষ্ক থাকার সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে বাড়বে তাপমাত্রা। এক লাফে বাড়তে পারে 3 থেকে 5 ডিগ্রি। মঙ্গলবার থেকে তাপমাত্রা বৃদ্ধি পেতে পারে কলকাতা ও বিভিন্ন জেলার। আগামী 3 দিন তাপমাত্রা বাড়বে, কিন্তু এই মুহূর্তে তাপপ্রবাহের পরিস্থিতি তৈরি হওয়ার আশঙ্কা নেই। অন্যদিকে উত্তরবঙ্গে প্রতিদিনই বৃষ্টি হবে। সব জেলাগুলিতেই বর্ষণের সম্ভাবনা রয়েছে। কলকাতায় মঙ্গলবার সামান্য বৃষ্টি হতে পারে, তবে বুধ থেকে আর বৃষ্টির সম্ভাবনা নেই। আর্দ্রতাজনিত অস্বস্তি বজায় থাকবে। স্থানীয় সংবাদ শেষ হলো।